বিয়ে করছেন মেহজাবিন, পাত্র সে প্রযোজক পরিচালক। বলুন তো আপনারা কে? হয়তো অনেকেই জানেন কে, তবুও বলছি। ষোলো বছরের পেশাদার অভিনয় জীবন মেহেজাবিনের। লাক্স তারকা খ্যাত এই অভিনয় শিল্পীকে নিয়ে কয়েক বছর ধরে পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীবের সঙ্গে প্রেমের গুঞ্জন। আদনান আল রাজীব প্রযোজিত ও পরিচালিত নাটক, বিজ্ঞাপন চিত্র ও সিনেমা অভিনয় করেছেন সময়ের জনপ্রিয় এই তারকা। তবে প্রেমের সম্পর্ক নিয়ে দুজনের কেউই প্রকাশ্যে গত কয়েক বছর সেভাবে কথা বলতে চাননি। বরাবরই মুচকি হাসি দিয়ে এড়িয়ে গেছেন। গত বছরের মাঝামাঝি সময় অবশ্য রাজীব জানিয়েছিলেন মেহজাবিনের চেয়ে ভালো কারোর সঙ্গে তার পরিচয় হতে পারত, তিনি তার জীবনের সেরা একটি অংশ। এবার জানা গেছে বিনোদন অঙ্গনের এই দুই তারকা বিয়ে করছে। তেইশে ফেব্রুয়ারি তাদের গায়ে হলুদ অনুষ্ঠান, তার পরদিন তাদের বিয়ে। মেহজাবিন ও রাজীবের একাধিক ঘনিষ্ঠজন এই বিষয়টি নিশ্চিত করেছে। প্রথম আলোকে মেহজাবিন তার এই বিয়ের খবরটি নিশ্চিত করেছেন, তবে কবে, কোথায়, কখন কি অনুষ্ঠান এসব বিষয়ে কিছু জানাতে চাননি। এদিকে মেহজাবিন রাজীবের এক ঘনিষ্ঠজন জানান তারা দুজন বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। আমরা দাওয়াত পেয়েছি, এর বাইরে আপাতত কিছুই বলতে পারছি না। ওরা দুজন যদি কিছু জানায় সেটা তাদের পক্ষ থেকেই জানাবে। মেহজাবিন ও রাজীবকে একসঙ্গে দেশে বিদেশে নানা সময় দেখা গেছে। কখনো তারা ঘুরতে গেছেন, কখনো শুটিং কিংবা চলচ্চিত্র উৎসব সম্পর্কিত নানা কাজ। এই সময়ে কখনো মেহজাবিন ও রাজীবের ঘনিষ্ঠ বন্ধুরাও সঙ্গে ছিলেন। তবে দুজনের প্রেমের সম্পর্কের কথা তারা সবাই জানলেও কাউকে জানতে দেন। দর্শক, মেহজাবিন রাজীব যুগলটি কেমন হবে বলে আপনাদের কাছে মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।